হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আমি আজকে রান্না বান্না করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব কি রান্না করব। আর এই তো খাসির মাংস রান্না করব। রান্না করার জন্য আমি মাংসটাকে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন আমি বয়েল করে নিতেছি। আমি একটা পাতিলে মাংসটা নিয়ে নিলাম, নিয়ে কেটল দিয়ে পানি গরম করে এই পানিটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি মাংসটাকে ধুয়ে একটা ক্যালেন্ডারে রেখে দিয়ে দিলাম। আর এদিকে আমি দুইটা পাতিল বসিয়ে নিলাম, নিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি গোটা গরম মশলাটুকুন দিয়ে দিতেছি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর পাশের চুলায় আমি মাছকে ফ্রাই করতেছি, এগুলা দিয়ে আমি চাল কুমড়ো রান্না করব সেজন্য। আর এই তো মাছগুলা এক সাইড হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলাকে তুলে রাখতেছি। আর আসলে মাছগুলা তুলতে আমার কাছে অনেকটা ভয় লাগে, তেলের ছিটাটা যদি উপরে পড়ে যায়। আর আসলে আমি সব সময় এই কাজটাকে অনেক বেশি ভয় পাই। তো ভয় পেলেও আসলে কি হবে, যেহেতু আমাদের রান্না বান্না করতে হবে, খেতে হবে, সেজন্য আসলে করতে হয়। কিন্তু অনেক ভয়ে ভয়ে আসলে কাজটা করে নিয়েছি। আর এই তো পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি বয়েল করা যে মাংসটা রেখে দিয়েছিলাম এই মাংসটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিতেছি, নিয়ে কষিয়ে নিব। আর এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর বলসট কারি পাউডার দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজটাকে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। আর চাল কুমড়ো দিয়ে বোয়াল মাছ রান্না করব, সেজন্য আমি মশলাটাকে কষিয়ে নিতেছি। আর এই তো একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে একটু পানি দিয়ে দিব। আর পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি চাল কুমড়াটাকে বানিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, এখন আমি চাল কুমড়াটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিতেছি, নিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। আর এখন আমি একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে আমি চাল কুমড়োটাকে ভালোভাবে কষিয়ে নিব, না হয় পুড়ে যাবে, তো সেজন্য একটু পানি দিয়ে দিলাম।
আর এই তো কুমড়াটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিতেছি। আগে যে মাছটাকে ভেজে রেখে দিয়েছিলাম এই মাছটা দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে আমি কুমড়ার সঙ্গে একটু কষিয়ে নিব। আর যেহেতু মাছটা ভাজা আছে সেজন্য আর একটু আসলে কষাতে বেশি একটা সময় লাগবে না, রান্নাটা হয়ে যাবে। আর একটু নেড়ে চেড়ে দিতেছি, নেড়ে চেড়ে তারপরে আমি ডেকে রাখবো। আর এখন আমি জুলের পানিটা দিয়ে দিতেছি। আর জুলের পানিটা দিয়ে 5-6 মিনিট জাল করলে রান্নাটা হয়ে যাবে। আর এখন আমি রান্না করব একটা বাজি। রান্না করার জন্য একটি পাতিল বসিয়ে নিলাম, নিয়ে একটু অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে আমি একটা পেঁয়াজকে কুচি করে কেটে দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি একটু হলুদের গুঁড়া আর একটু বলসর্স কারি পাউডার দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আর মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি করলাটা দিয়ে দিয়েছি। করলাটাকে কুচি করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম আর পানিটাকে ভালোভাবে জড়িয়ে নিয়েছি। নিয়ে এখন আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিতেছি। তো করলা ভাজিটাও হয়ে যাবে। সো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিবেন প্লিজ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর এই তো মাংসটাও প্রায় কষে গিয়েছে ভালোভাবে। এখন আমি একটু নেড়ে চেড়ে তারপরে আমি আলু দিয়ে দিব আর আলু দিয়ে রান্না করব। আর আমার বাচ্চারা আসলে আলুটা খেতে খুবই বেশি পছন্দ করে, তো সব সময় আসলে আমি আলুটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু বাচ্চারা পছন্দ করে সেজন্য। আর এই তো ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচকে ফালি করে কেটে দিয়ে দিয়েছি, দিয়ে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। নিয়ে আমি ভাজিটাকে নামিয়ে ফেলবো। আর এদিকে মিটটাও কষিয়ে গিয়েছে আর অনেক কয়েকটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও মাংসটাকে কষিয়ে নিতেছি। তারপরে মাংসটা কষানো হয়ে গিয়েছে, আমি আলুটাও দিয়ে দিব। আর আলুটা দিয়ে আলুটাকে কষিয়ে আমি জুলের পানি দিয়ে রান্নাটি শেষ করে নিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।